নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। ব্লগটা সম্পূর্ণই অন্যরকম। আমার মেয়ের নাচের স্কুলের অনলাইন কম্পিটিশান চলছে, তো তারই একটা কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো চলে এসেছি। আজকে শুক্রবার ছিল, তো যে প্রোগ্রামটা হবে আমি বুঝতে পারিনি, আমরা রেডি না হয়েই এসেছিলাম। তারপরে আন্টির সঙ্গে সঙ্গে আমাদের বাড়ি পাঠিয়ে দিল, কেননা মেয়েকে রেডি করে আনতে হবে। প্রস্তুতি নিয়ে আসিনি, যারা জানে তারা তো এসেছেই। আর ওই 1 ঘন্টার মধ্যে মেয়েকে বাড়িতে আবার গিয়েছি, আবার এসেছি। তার মানে যখন গেছি একটাও টোটো পাইনি, জানো তো। তো হেঁটে গেছি, খেয়ে উঠে আবার আসার সময় অনেক কষ্ট করে একটা টোটো পেয়েছিলাম। তারপরে যখন আসছিলাম রেডি হয়ে, নামলো মুষলধারে বৃষ্টি। জোরে বলবে না, হ্যাঁ।
তুমি একটু পেছনে সরে বসো, তোমার তাহলে ভিডিওটা ভালো হচ্ছে।
আমার নাম শিষ্য দাস। আমি ক বিভাগে নাচ করব। গানের নাম বেলা যে যায়।
আমার বেলা।
আমার বেলা যে যায়।
গান দে, গান দে,
আস্তে।
চলো আরেকবার বলে নাও। হাতটা সুন্দর করে রাখো।
ওই আমি।
প্রথমে এটা তো ভালো বলছিল না, পরে আবার বলিয়ে তারপরে নাচ করাবে। নাচের গানগুলো দেওয়া যাবে না, রবীন্দ্রসঙ্গীতের ওপরে ওরা গান করবে। তো প্রথমে তো ওর বান্ধবী করলো, তারপরে এখন আমার মেয়ে করবে। আমার বেলা যে যায় সাজবেলাতে, ওই গানটাতে, বুঝেছো তো। রবীন্দ্রসঙ্গীত যেহেতু আরও সব বান্ধবীর আগে করে নিয়েছে, 3-4 জন বাকি ছিল, সেই কটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ও নাচ করছে, বুঝতে পেরেছি 1 ঘন্টার মধ্যে রেডি করেছি কোনো রকমে। তো অনেক কিছুই বাকি ছিল ওকে দেওয়ার, রেডি করার। আর হুটোপাটা করে না রেডিও করতে গেলে না একটু দেরি হয়। তারপরে আগে 2-3 ঘন্টা লাগে যেই সাজ, সেখানে 1 ঘন্টার মধ্যে ওকে রেডি করে আবার ওখানে এসছি। কতটা কঠিন পরিস্থিতি। তারপরে বাইরে মুষলধারে বৃষ্টি, ওই বৃষ্টি মাথায় মেয়েকে নিয়ে গেলাম। তো অনেকটা ভিজেও গেছিলো শাড়িটা, রেনকোট পরলে সাজটাও কেমন হয়ে যায়। অনেক কষ্ট করে ওকে নিয়ে যাওয়া হয়েছে। টোটোতে উঠেছি, টোটো থেকে নেমেই ক্লাব। তারপরে ও নাচ করছে। তো এরকম অনেক বান্ধবীদের হয়ে গেছিলো, কিছু জনের বাকি ছিল।
তো আমার মতন ভুল তারাও করেছিল, আনড্রেসে এসেছিলো, তারপরে আবার বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপরে এসছে। তো দেখো আমার মেয়ের কিন্তু কানেরটা ফুটু করা হয়নি, ওই কানেরটাকে কৃত্রিম উপায়ে লাগানো হয়েছে। তো সামনে যা ছিল তাই দিয়ে সাজিয়েছি, সাজটা অতটা ভালো হয়নি। যাই হোক, যেমন হয়েছে তেমনই ও পারফর্ম করছে। এটা অনলাইনে পারফর্ম হচ্ছে, তোমার এটা ওরা ভিডিওটা যে মেন অফিসে পাঠিয়ে দেবে সকলেরই। এখানে নাচের আছে, আবৃত্তির আছে, ড্রয়িং আছে, হাতের লেখা আছে, গান আছে, তারপরে বিভিন্ন রকম কম্পিটিশান আছে সাংস্কৃতিকের উপরে নির্ভর করে। তো দেখো আমার মেয়ে নাচ করছে যথারীতি, বান্ধবীরাও করবে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা নতুন বন্ধু প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু সব সময় আমার পাশে রয়েছো, আশা করি তোমরা আরও থাকবে। তো দেখো এটা ক্লাব, এই যে দেখেছো ক্লাবটাকে ওরা যেহেতু এটা একটু গেট আপটা একটু আলাদা করেছে, ওগুলো দিয়ে সাজিয়েছে। এই ক্লাবেই বিশাল বড় দুর্গাপুজো হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু সঙ্গে থেকো। আর দেখো নাচটা কেমন হলো সেটাও তোমরা কমেন্টে জানিও। তো আমি তো ভয়েস দিচ্ছি, মিউজিক দেওয়া যাবে না, কপি আসতে পারে, সব কিছুর একটা রুলস আছে, সেইগুলো মেনেই আমাদের চলতে হবে। তো যথারীতি দেখো নাচটা করছে। তো এই নাচটা ওর ভালোইভাবেই তৈরি হয়েছিল, কিন্তু এই নাচে আরও একটা বান্ধবী করবে ওর হয়ে যাওয়ার পরে। তো ও যথারীতি নাচটা শেষ হলো। এই দেখো আরেকটা পুচকুনো, ও তো কান্নাই শুরু করে দিয়েছিল, সবাই একটু হাসাহাসি করছিল বলে। তো দেখো ও আনড্রেসে এসেছিলো, বাড়িতে গিয়ে আবার ওর মা ওকে ড্রেস পরিয়ে তারপরে এনেছে। তো দেখো আমি তো পাশে উত্তরণীয় দিতে ভুলেই গেছিলাম, এত হুটোপাটা করেছি। আমার মেয়েরও আছে ওই উত্তরণীগুলো, কিন্তু দেওয়া হয়নি। তো যাই হোক যথারীতি দেখো সবাই ওর একটা ব্যাপার নিয়ে হাসাহাসি করছিলাম বলে ও তো কান্না করছে, কিছুতেই আর নাচ করবে না। অনেক বলার পরে আন্টি বলল তুমি নাচ করো, কিচ্ছু হয়নি। কিন্তু বাচ্চা মানুষ তো অনেকটা ইমোশনাল, তো কেউ কিছু বলার আগেই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, বেদম কান্না। তো অনুষ্ঠানে নাচ করতে গেলে কান্নাকাটি করলে মেকআপ উঠে যাবে, আন্টি সেটাই বোঝাচ্ছিল ওকে। কিন্তু কী কারণে কাঁদছে বুঝতে পারলাম না। ও একটু ভুল করেছিল, আমরা সবাই মিলে হেসে দিয়েছিলাম সেই জন্য। ভুল বলতে কিছুই না, সামান্য কিছু। তারপরে এইদিকে দেখো ফটোশ্যুট করবে আমার মেয়ে আর আমার মেয়ের বান্ধবী। ওর নাচটা আমি দেখতে পারলাম না, অনেকটাই মিস করেছিলাম। তো দেখো ও নেচেছিল আজই ধানের খেতে রৌদ্র ছায়া লুকোচুরি খেলা ওই গানটা। তো ধানের খেতে যেহেতু নাচটা হবে তাই ধানের আর কি ঝুড়ির মধ্যে ধানের আটি নিয়ে এসেছিল হালকা। আর এই যে পিয়াংশী এত দুষ্টু, ও যে কাউকে ঠিক মতো নাচ করতে দেয় না, জানো তো, চিমটি কাটবে, না হলে পায়ে পাড়া দেবে, নাহলে ধাক্কা মারবে, এমনটি করে। ওই যে ওর ঠাম্মা, ওর ঠাম্মাই ওকে নিয়ে আসে, যেহেতু ওর মা চাকরি করে আসতে পারে না, কখনো কখনো আসে। এই যে এবার দুই বান্ধবী মিলে ছবি তুলবে, তারই প্রস্তুতি চলছে। তো দেখো, প্রত্যেক দিন যখন ও আবৃত্তি নাচ করতে আসে, কাউকে না কাউকে ডিস্টার্ব করবেই, যে ওর পাশে থাকবে। মোদ্দা কথা, আমার মেয়ে যে কত চিমটি কেটেছে আর কত পায়ে পাড়া দিয়েছে তার ঠিক নেই। যাই হোক, কিন্তু ও দুষ্টুমি করে নাচের ক্লাসে, কিন্তু যখন ড্রেস পারফর্ম করে তখন কিন্তু খুব সুন্দর নাচে। আমাদের সঙ্গে থেকো, ওর অনেক ছোট ছোট নাচ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো গুটলিটা নাচে কিন্তু খুব সুন্দর, দেখেছো? ও আমার বেলা যে যায় গানেই নাচ করছে। তো ওরও অনলাইন কম্পিটিশান চলছে। তো চলো, কেমন হলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
সমৃদ্ধি, ও হচ্ছে 1 মাস হয়েছে ক্লাসে ভর্তি হয়েছে। ওর নাচটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ও যেহেতু একদম ছোট, ওকে একটু নাচের আন্টি দেখিয়ে দিচ্ছে সাইড থেকে, ওইটা দেখে দেখেই নাচ করছে। এই সবে 1 মাস হলো। তো প্রথমে ওর মা ভেবেছিল পারবে না, তখন সবাই বললো হ্যাঁ ও নাম দিক, যতটা পারে ততটাই ওর কাছে অনেকটা। তো তা ওর মতন করে ও চেষ্টা করছে। ও হচ্ছে বুলবুল পাখি, ময়নাটিয়ে ছোট্টদের হচ্ছে ছড়ার গান আছে, সেই গানে নাচ করছে, কিন্তু এটাও তো কপি আসবে, সেই জন্য দেওয়া হলো না। তো দেখো ওর নাচটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুব সুন্দর পারফর্ম করেছে। তোমরা প্লিজ তোমরা ওদেরকে আশীর্বাদ করো, যাতে ওরা বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তাই তোমাদের কাছে একটাই আমার প্রার্থনা, ওদেরকে প্রাণ ভরে তোমরা আশীর্বাদ করো। তো দেখো খুব সুন্দর নাচ করছে, এত সুন্দর নাচ করছে, 1 মাসে শিখে জাস্ট একটু ওকে দেখিয়ে দিচ্ছে, নাহলে পারবে না। খুব সুন্দর নাচ করছে। এই সবে এসছে, ও এখনও কোনো কিছুই পারে না ঠিকঠাক। আন্টিরা যেমন করে দেখায় তেমনই ও শেখে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আমার সঙ্গে থেকো সবাই।